আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দয়াল আল্লাহ দয়া কর, নসিব কর মদিনা। দয়াল আল্লাহ দয়া কর, নসিব কর মদিনা। আমাদের সালাম পৌঁছায়া দিও, আমাদের সালাম পৌঁছায়া দিও নবী পাকে রওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দিবানিশি মন রে আমার, আর দিও না যন্ত্রণা। দিবানিশি মন রে আমার, আর দিও না যন্ত্রণা। ধনের ধনী হইতাম যদি, ধনের ধনী হইতাম যদি, যাইতাম সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জগতে পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের মাবুদ পাগল নবীর প্রেমে, মাবুদ পাগল নবীর প্রেমে, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। গাছে চিনল নবীজিকে, মাসে চিনল নবীকে, গাছে চিনল নবীজিকে, মাসে চিনল নবীকে, উম্মত হইয়া চিনলাম না রে, উম্মত হইয়া চিনলাম না রে, চিনল বনের হরিণী। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরবের ওই মরু প্রান্তে খোদার দোস্ত এসেছে, আরবের ওই মরু প্রান্তে খোদার দোস্ত এসেছে, মায়া মেনার কুলে দেখো, মায়া মেনার কুলে দেখো, নতুন চাঁদ উঠেছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আবু জাহেল কাফের হইয়া দেখল আমার নবীকে, আবু জাহেল কাফের হইয়া দেখল আমার নবীকে, উম্মত হইয়া দেখলাম না রে, উম্মত হইয়া দেখলাম না রে, দুঃখ রইল মনেতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরব দেশে কাবার পাশে ফুটিল রে নূরের ফুল, আরব দেশে কাবার পাশে ফুটিল রে নূরের ফুল, সেই ফুলেরই নাম রাইখাছেন, সেই ফুলেরই নাম রাইখাছেন মোহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এই দুনিয়ার মায়ায় পড়ে আখেরাত গেছ ভুলিয়া, এই দুনিয়ার মায়ায় পরে আখেরাত গেছ ভুলিয়া, মরণ যখন আসবে ঘরে, মরণ যখন আসবে ঘরে, বাহাদুরি থাকবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মায়া মেনা স্বপনে দেখলেন গর্বি তাহার নূর, মায়া মেনা স্বপনে দেখলেন গর্বি তাহার নূর। সেই নূরেরই নাম রাইখাছেন, সেই নূরেরই নাম রাইখাছেন মোহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আপনার নূরে পয়দা হলো তামাম এই সংসার, আপনার নূরে পয়দা হলো তামাম এই সংসার। কে আছে আর আপনার মতো, কে আছে আর আপনার মতো এ বিশ্ব মাজার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। রহমাতাল লিল আলামিন নবী উম্মতের কান্ডার, রহমাতাল লিল আলামিন নবী উম্মতের কান্ডার। রোজ হাশরে সাফায়াত করে, রোজ হাশরে সাফায়াত করে উম্মত করবেন পার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। স্বপনে যোগে দেখলে আপনায় দো জগ হয় হারাম, স্বপনে যোগে দেখলে আপনায় দো জগ হয় হারাম। দয়া করে দিয়েন দেখা, দয়া করে দিয়েন দেখা হাবিবি দু জাহান নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। प्यार से सूरत हस्ता चेहरा मोसे जोर से नूर, प्यार से सूरत हंसता चेहरा मोसे झोर से नूर। नूर का पुतला चांद का टुकड़ा, नूर का पुतला चांद का टुकड़ा, हक प्यारा रसूल नबीजी। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। अव्वल आखिर सब कुछ जाने देखबा तू क्या करीब, अव्वल आखिर सब कुछ जाने देखबा तू क्या करीब। गायब की खबर देने গায়েব কি খবর দেনে ওয়ালা, আল্লাহ কা হাবিব নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। রোজ হাসরে কাঁদবে যখন উম্মত গুনাহগার, রোজ হাসরে কাঁদবে যখন উম্মত গুনাহগার, দয়া করে পিলাইবেন, দয়া করে পিলাইবেন হাউজে কাউসার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। সৃষ্টি কুলের শ্রেষ্ঠ আপনি নবীদের সরদার, সৃষ্টি কুলের শ্রেষ্ঠ আপনি নবীদের সরদার। কে আছে আর আপনার মতো, কে আছে আর আপনার মতো উম্মতের কান্ডার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মানুষের সুরতে নবী আসলেন এই ধরায়, মানুষের সুরতে নবী আসলেন এই ধরায়। প্রেমিক বিনে সেই নবীকে, প্রেমিক বিনে সেই নবীকে চিনা বড় দায় নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
পাপি তাপি তরাইতে আসলেন এই ধরায়, পাপি তাপি তরাইতে আসলেন এই ধরায়। নবীর শানি পর দুরুদ, নবীর শানি পর দুরুদ, মোহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। ও গো আমার দয়াল নবী আমায় কইরেন পার, ও গো আমার দয়াল নবী আমায় কইরেন পার। না করিলে ডুইবা মরব, না করিলে ডুইবা মরব, না জানি সাঁতার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। যেই নবীকে একবার দেখলে দোজখ হয় হারাম, যেই নবীকে একবার দেখলে দোজখ হয় হারাম, সেই নবীর পাক কদমেতে, সেই নবীর পাক কদমেতে লক্ষ কোটি সালাম নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মৌতের তোফান আসবে যখন নবী গয়ামার, মৌতের তোফান আসবে যখন নবী গয়ামার, মৌত কালি দেখা দিয়া, মৌত কালে দেখা দিয়া বাঁচাইবেন ঈমান নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মেরাজেতে গেলেন নবীজি বোরাকে সওয়ার, মেরাজেতে গেলেন নবীজি বোরাকে সওয়ার। বিনা পর্দায় প্রেমের আলাপ, বিনা পর্দায় প্রেমের আলাপ, মাবুদের দিদার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। বেহেশতেরি ফুল বাগানে উঠল নেচে ফুল, বেহেশতেরি ফুল বাগানে উঠল নেচে ফুল। ফুলে ফুলে গুঞ্জনিয়া, ফুলে ফুলে গুঞ্জনিয়া, উঠল অলির কুল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।